আর আমি শর্মিষ্ঠা। তো আমরা এখন বাইমিনিতে আবার বিকালবেলায় বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে পলাশী পাড়া চা খেতে। সেখানে একটা দারুণ তন্দুরি চা বিক্রি হয়। বিকালবেলা এমন একটা পরিবেশ, আজকাল ইচ্ছে করলো না আমরা ঘরে বসে চা খাবো, আজকাল ইচ্ছে করলো না, তাই আজকে মাইমিটিতে বেরিয়ে পড়েছি দোকানের চা খেতে। তো দেখতেই পাচ্ছি এত ধুলো, ওই জন্য মুখ টুক পুরো ঢেকে নিয়েছি।
মাওবাদী হয়েছে, মাওবাদী।
দুজনা দুটো হেলমেট।
ওই দেখো মেকআপ হাত দেখাচ্ছে, পেছন দেখাচ্ছে।
বিকালে
বলো হাই।
তো এখন সবাই মিলে একসঙ্গে, মানে আরেকটা গাড়ির সঙ্গে আছে, পেছনে আরেকটা গাড়িও আছে, একসঙ্গে চা খাবো। দারুণ একটা ব্রিজ আছে সেখানে তলায় আজকে, মানে সরি ব্রিজের নিচে আড্ডা দিতে দিতে আজকে আমরা সেখানে যাব। তো ব্লগটা আজকে দারুণ হবে, পুরোটা সঙ্গে করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো চলো তন্দুরি চা খেতে যাই। দেখেছিস সামনে রামের পুজো হয়েছে, ওইখানে রামের পুজো হয়েছে, দেখো কি দারুণ মন্দির। এটা হলো আমাদের ব্রিজ, পলাশী পাড়া যেতে এই ব্রিজটা পড়ে, এটা আমাদের ব্রিজ। দুটো একটা করে চপ নে, হ্যাঁ কিছুটা নে না। কি চপ খাবা দাদা? কি চপ আছে গো? আলু
চম্পু হয়ে গেছে।
আর ফুলুরি আছে
কি নেবা, কি খাবা?
দেখো, পেঁয়াজি নাও একটা করে।
पंछी का घोंसला सिकुड़ गया।
আচ্ছা, আর আলু?
হ্যাঁ, আলুতে খুব তেল কিন্তু, প্রচন্ড তেল।
তাহলে সবই তেল, তাহলে নেবা কি?
এই দেখো।
হ্যাঁ মুড়ি নি।
হ্যাঁ, আর মুড়ি
হ্যাঁ ঠিক আছে, মুড়ি একটা করে নেবো না, দুটো মুড়ি নিলে চারজন হয়ে যাবে।
দুটো মুড়ি নিলে হয়ে যাবে।
দাদা তাহলে তিনটে পেঁয়াজি দিও, একটা আলুর চপ দিও,
ভেজিটেবল আছে, ভেজিটেবল আছে? তাহলে আমারটা ভেজিটেবল করে দাও।
আর দুটো মুড়ি দেবে। হ্যাঁ মুড়ি রাখো তো, দুটো মুড়ি দিও। এতক্ষণ ধরে চপের শলা পরামর্শ হলো, কার কটা চপ, কে কোন কোন চপ চায়, সে শলা পরামর্শ এতক্ষণ ধরে চললো। চলে এবার চপে স্টিক হয়েছে, কার কোনটা চপ কটা, কে কি খাবে। স্যালাডটা নেওয়া যাবে।
একটা আলু না,
আর একটা আলু দিও। 100 রুপায়ে কা 5 রুপায়ে ফেরত আয়া।
কত? 95 টাকা বিল।
ঠিক আছে, ওটা ফাঁকা পাটি হবে, ওখানে গিয়ে হিসাব হবে।
কি হবে?
ফাঁকা পাটি হবে না, না হিসাব হবে।
আর কোনো হিসাব করতে হবে না, না না হিসাব আবার কি হবে, হিসাবে কি হবে?
হিসাবের কিছু নাই, তুমি চা খাই দেওয়া হয়ে গেল।
তুমি চা খাই দিবা, মিটে গেল। চপ নিয়েছি। মৃগাঙ্ক কি হলো? হেলমেটে চল ওখানে, চ চ চ, ব্রিজের তলায়, এ ব্রিজের তলায়,
হেলমেট এখানে রেখে দিয়ে চলে গেছিল। নিচের তলায় চল।
ব্রিজের তলায়।
ও এখনো নিচেই যাচ্ছে।
কি
ঠিক আছে ধনা, আর গোবিন্দ ঢুকিস না ধনা, ধনা আর গোবিন্দ ঢুকিস না ধনা।
ভোলা ওরা খ্যাপা পেয়েছিল রাস্তায়, একটা খ্যাপার সঙ্গে দেখা হয়েছিল এই মুহূর্তে আমাদের।
রাস্তায় একটা খ্যাপার সাথে দেখা হয়েছিল, এর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা এদের চিনি না।
না না না, আমরা চিনি না, জাস্ট খ্যাপা, এটা খ্যাপা এরকম করছিল, তাই আমরা দেখছিলাম ওনাকে। দা এটা দিনের বেলাতে এলে না, হ্যাঁ দিনের বেলা এলে খুব ভালো লাগে।
মা জগৎ
বহু পুরনো একটা মন্দির, এটা হচ্ছে ওই যে মা জগত্তারিণী আশ্রম। কি সুন্দর একটা পরিবেশ, মানে এটা দিনের বেলায় আসলে আরো বেশি ভালো লাগে, নিঝুম,
রাতের বেলায় এসে ভুতুরে লাগছে।
হ্যাঁ ভুতুড়ে একটা পরিবেশ। না আমি এত এইটা এটা ওদেরকে দে, এই কার এনে
মৃগাঙ্ক,
অনুপম নাও,
গাজর
না, এই দেখো
ওকে ভালোবেসে দিয়েছি জানিস তো।
আর এটা মনে হয় অন্য কাউকে দিতে গিয়েছিল।
আবার একটা কাকিমা দিল। না এটা ধরো তাহলে রেখে দাও,
হাফ করো, হাফ করো, হাফ করো, হাফ করো।
লাস্টে হাফ হবে তাই তো? এইখানে থাকলো। হ্যাঁ
ওখানে কিছু আমি হচ্ছে মাটিতে রেখে দিই।
তাহলে এটা এক্সট্রা।
হ্যাঁ যা একটু এক্সট্রা কিছু হয় না, সব হাফ হবে, ঠিক আছে। জলের বোতলটা কই?
বল।
নাচ কর।
এটা পড়বে না, করবে না তো?
আমরা এখন এসেছি পলাশীপাড়ায়। চাটা দেখ টকবক করে করে ফুটছে দেখ। কতদিনের দোকান তোমাদের? দোকান মেলা দিন। হ্যাঁ তন্দুরি চাটা এক বছর।
কোনটা দিবি?
এক বছর হলো, দিদি এক বছর তন্দুরি চা বানাচ্ছে। এর আগেও শুনেছিলাম দারুণ খেতে হয়, তো আমি খাবো এই প্রথম। আমরা এখন আছি পলাশী পাড়ার ঠিক ব্রিজটা ক্রস করে চুমুক তন্দুরি চায়ের দোকান। দারুণ খেতে চাটা, দেখতেই পাচ্ছ চারিদিকে চেয়ার পেতে এখানে রীতিমতো মেলার মতো লোকজন এসে বসে চা খেতে। তার সামিল আমরাও হয়েছিলাম। তো একবার এখানে এসে চা খেয়ে দেখো, দারুণ চায়ের টেস্ট কিন্তু, সঙ্গে মাটির ভাঁড়ে আবার আইসক্রিম পাওয়া যায়, বিভিন্ন রকম চিপস কুরকুরে তো আছেই।
ওই বাইরে চলো, বাইরে চলো।
কি আমার ভিউ হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে,
এই দেখো, এইটা 5, এইটা 20, 21,000 ভিউ।
দাও এটা ছুতো দাও, এটা আমার একটু হ্যাঁ একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, ছুঁয়ে নি, একটু দাও, আমারও হোক, দাও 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 দাও।
না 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 না, আমার শক্তি তোমার গায়ে চলে যাবে না, আমি চাই না তোমার ভিউ হোক। না না, সরো সরো, ভিউ হওয়া যাবে না। না,
কেরিয়ার, এই যে কেরিয়ার, কত কিছু হাতে দিয়েছে আমার। সবাই তাড়াতাড়ি ছবি তুলছে।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
ওই তো, ওই তো, আমার দিকে দেখো রে, আমার ক্যামেরাম্যানকে দেখো রে, ফোকাস দা ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ফোকাস করো, ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
তারা মডেল কেন নড়ছে?
এই মডেল লড়ে যাচ্ছিস কেন?
আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ দেখছিস না আমাদের মাথা
মডেল নড়বে না, ক্যামেরাম্যান নড়বে।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান দেখ, বাবা
আরে মডেল বসছে কেন?
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। উড়ে বাবারে, উড়ে বাবারে।
হয়ে গেছে, শর্ট পেয়ে গেছি আমি।
এটা কোথায় আপলোড করবে?
তুলি নিচে সত্যি করে।
এই দেখো, আরে চোখে পোকা চশমা পরে নিয়েছি, দাঁড়া ভিডিওটা তুলে নি, ভিডিওটা করে নি তারপরে দেবো। অনুপম চশমা দাও তো, দাও তো।
আরে ওরও তো পোকা পড়ো তো চশমা নেই।
আর দিয়ে দিচ্ছি আমি এখনই রে, নিয়ে খেয়ে নিবো নাকি তাই। তো আমাদের দারুণ ঘুরলাম, বিকালবেলা চা খেলাম, হেব্বি মস্তি করলাম। এইবার যাওয়ার সময় আমি ড্রাইভিং করেছিলাম, এখন রিম্পি ড্রাইভার। চশমা নিয়ে নিলাম, তো আমার কাছ থেকে কেড়ে নিয়ে নিল। এটা হচ্ছে অনুপমের চশমা। সেই মজা করলাম। এখন আমরা বাড়ি যাওয়ার পালা আর কি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করছি। টাটা।